আসসালামু আলাইকুম and hello everybody, welcome back to my channel Sabiha's Greenery. আর আমি সাবিহা রয়েছি আপনাদের সাথে। তো দেখতে দেখতে কিন্তু ফেব্রুয়ারি মাসটা শেষ হয়ে যাচ্ছে, আর এই ফেব্রুয়ারি মাসে আমরা শীতের ডরমেন্সিতে থাকা সমস্ত গাছকে খাবার দিয়ে থাকি। এক একজন এক এক রকম খাবার দিয়ে থাকেন। তো এই গাছগুলো যেহেতু ঘুমিয়েছিল, এগুলোকে ঘুম ভাঙানোর জন্য আমাদের যে কোনো লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করলে বেশি ভালো হবে, যেটা সহজপাচ্য, গাছ সহজে গ্রহণ করতে পারবে এবং সহজে এর যে নতুন গ্রোথটা সেটা শুরু করতে পারবে। তো এর জন্য আমরা আজকে একটা ফার্টিলাইজার তৈরি করা সম্পর্কে আলোচনা করব। আর শুধু এই একটা ফার্টিলাইজার ব্যবহার করলেই আপনাদের আর কোনো কিছু এই ফেব্রুয়ারিতে ব্যবহার করতে হবে না। গরম পড়ে যাওয়ার আগে আপনারা এই সারটি তৈরি করে ব্যবহার করতে চেষ্টা করুন। আর আজকে আমরা যে সারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সর্ষের খোল পচা তরল সার বা mustard cake fertiliser. তো এই সারটা তৈরি করা বেশ সহজ, কিন্তু এই সারটার একটা সমস্যা আছে। সেটা হচ্ছে এই সরিষার খোল পচা সার থেকে কিন্তু খুব বাজে একটা গন্ধ বের হয়। তো আমরা যারা শহরে বাস করি, তো আমরা ছাদের গাছগুলোতে বা বারান্দার টবে লাগানো গাছগুলোতে যদি সারটা ব্যবহার করতে চাই, তো সেক্ষেত্রে অনেক সময় কিন্তু এটার বাজে গন্ধের কারণে আমাদের প্রতিবেশীরা বিরক্ত হতে পারে। তো আমি সেই সমস্যাটা কিভাবে সলভ করতে পারেন সেটার পদ্ধতি নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। আমি কিভাবে তৈরি করি সেটাও বলে দেব। এখন সরিষার খোলটা আসলে কি? সরিষার খোল হচ্ছে আমরা যে সরিষার তেলটা খাই, ওটা তৈরি করার পরে সরিষার দানা থেকে সরিষার তেলটা তৈরি করার পরে যে রেসিডিউটা থাকে বা অবশিষ্ট অংশটা থাকে, ওটাই হচ্ছে সরিষার খোল। আপনারা এটা বাজারে বিভিন্ন পোলট্রি ফিড বিক্রি করে এরকম দোকানে, বা হচ্ছে সার বীজের দোকানে, নার্সারিগুলোতে, বা ঢাকা শহরের রোড সাইড নার্সারিগুলোতে, এবং সেই সাথে আপনারা দারাজে পাবেন। আমি এটা দারাজ থেকেই কিনেছিলাম, তো আমি দারাজের শপিংয়ের ভিডিওটাও কিন্তু শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আই বাটনে ভিডিওটা লাগিয়ে দেবো, তো যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে হচ্ছে আমরা এটাকে, আমি যে বোতলটাতে তৈরি করেছি ওটা পাঁচশো মিলির একটা বোতল। পাঁচশো মিলির একটা বোতলে আপনারা ওরকম পানি নিয়ে নিলেন, আর ছোট ছোট দুটো পিস, আমি শুরুতে যেরকম পিস দেখিয়েছি ওরকম দুই পিস আপনারা হচ্ছে সরিষার খোল নিয়ে ওটাকে গুঁড়ো করে তারপরে হচ্ছে বোতলের পানিতে সিম্পলি দিয়ে দিন, তারপরে হচ্ছে ঢাকনাটা বন্ধ করে দিন। আমি গুঁড়ো করে নিয়েছি কারণ পিসগুলো আসলে বোতলে ঢোকাতে প্রবলেম হচ্ছিলো। আপনারা চাইলে গুঁড়ো না করেও যদি ঢোকাতে পারেন তাহলে গুঁড়ো না করেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পানিতে ভিজে এটি এমনিতেই এরকম রূপ নেবে।
তো এই যে এইভাবে আমার সারটা তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে তিন দিন অন্ধকার জায়গায় রেখে দিয়েছিলাম। তো এটাকে খোলার সময় কিন্তু একটা গ্যাস বের হবে, তো একটু সাবধানে খুলতে হবে, আর সেই সাথে একটু বাজে স্মেল আসতে পারে। তো এটার গন্ধটা কম করার দুটো উপায় আছে। এক হচ্ছে আপনারা এটার সাথে একটু গুড় ব্যবহার করতে পারেন, আমরা খাওয়ার জন্য যে গুড়টা ব্যবহার করি ওটা, অথবা হচ্ছে আপনারা কম কোয়ান্টিটিতে একটু পাতলা করে তৈরি করতে পারেন, তো তাহলেও আর কি গন্ধটা কম হয়। আর আপনারা যত বেশি এটাকে রেখে দেবেন তত বেশি কিন্তু এটার গন্ধটা তীব্র হবে, আর এটাকে যত কম ডিকম্পোজ করবেন গন্ধটা তত কম হবে। তবে একটু বেশি ডিকম্পোজ করে নেওয়াই ভালো। আমি মোটামুটি তিন দিন রেখেছি, আপনারা সাত দিন দশ দিন রাখতে পারেন। আর এখন এখান থেকে আমি আড়াইশো মিলি পরিমাণ, এই কাপটা আড়াইশো মিলির আড়াইশো মিলি পরিমাণ নিয়ে এতে আমি হচ্ছে ঠিক এর দশ গুণ পরিমাণ, মানে এই কাপটা দিয়ে দশ গুণ পরিমাণ পানি এটাতে মিক্স করে নিয়েছি, নর্মাল পানি। আর এখান থেকে আমি এই মিশ্রণটা থেকে আড়াইশো মিলি করে প্রত্যেকটা টবে দিয়ে দেব। তো আমি এখানে আমার জেব্রিনা গাছটাকে অনেকদিন পরে নামিয়ে নিয়েছি, আর এটা যেহেতু পুরো টবটা ভরে ফেলেছে, এটাতে লিকুইড ফার্টিলাইজার দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এই যে আমি ফার্টিলাইজারটা অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে আমি আমার সমস্ত টবে লিকুইড ফার্টিলাইজারটা অ্যাড করব। সরিষার খোলের ফার্টিলাইজার কিন্তু নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামে ভরপুর, বিশেষ করে নাইট্রোজেন ফার্টিলাইজারটা এটাতে বেশি পরিমাণে থাকে। তো এটা গাছের জন্য খুবই উপকারী এবং এটা পরিবেশ বান্ধব, এবং সেই সাথে পাতলা করে তৈরি করলে আসলে ওভারডোজ হয়ে গাছের মরে যাওয়ার সম্ভাবনা আসলে নেই বললেই চলে। তো আপনারা এটাকে পাতলা করেই তৈরি করতে চেষ্টা করবেন। ঘন করে তৈরি করলে কিন্তু গাছের গোড়ায় দেওয়ার সাথে সাথে সকালে দিলেন আর বিকেলেই গাছগুলো সব মরে যাবে। আর হ্যাঁ, রোদ ওঠার আগেই যদি দিতে পারেন বা সূর্য অস্ত যাওয়ার সময় যদি দেন তাহলে বেশি ভালো হয়, যদিও আমি দিতে দিতে রোদ উঠে গিয়েছিল। এই আর কি, সমস্ত টবে আমি এটাকে এক কাপ করে দিয়ে দিচ্ছি। আপনাদের টব যদি বড় হয় তাহলে আপনারা দু কাপ করেও দিতে পারেন। তো এই ফার্টিলাইজারটা কিন্তু গাছকে খুব ভালো গ্রোথ দেয়, সেই সাথে এটাতে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টসে ভরপুর একটা ফার্টিলাইজার, আপনার মাটির কোয়ালিটিকেও ভালো করবে। আর ফেব্রুয়ারি মাসে দিয়ে দিতে চেষ্টা করুন, গরম পড়ে গেলে কিন্তু গাছে আর এই ফার্টিলাইজারটা দিতে হলে বর্ষা কখন হচ্ছে সেটা বুঝে তারপরে দিতে হবে, এই আর কি। তো দেখুন এইভাবে এই সারটা ব্যবহার করি আমার টবের গাছগুলোর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। তবে নতুন যে গাছগুলো আমি রিপোর্ট করেছি সেগুলোতে কিন্তু আমি এই ফার্টিলাইজারটা ব্যবহার করছি না, এগুলো আগে সেট হবে তারপরে হচ্ছে আমি ফার্টিলাইজার ব্যবহার করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।